মসজিদুল আকসা ইহুদীরা দখল করে নিয়ে গেছে হজরত ওমর রাত্রবেলা ঘুমাইতে পারে না কি করা যায় কি করা যায় ও যুব আজকে তো তোমরা আমেরিকার কথা জানো ফ্রান্সের কথা জানো জার্মান স্পেনের কথা জানো তাদের ক্ষমতা সম্বন্ধে জানো কিন্তু আমাদের মুসলমানদের ইতিহাস ঐতিহ্য গৌরব সম্বন্ধে তোমরা জানো না আমরা মুসলমান তো আসলে বীরের জাতি মসজিদুল আকসা ইহুদিরা দখল করে রাখবে আর ওমর এটা মানবে এটা হইতে রাত্রবেলা ঘুমাইছে আসে না ফজরের নামাজ পড়ে খালিদ ইবনুল ওয়ালিদ কে ডাকলেন খালিদ ইবনুলিদ এদি আসো এদি আসো তার সাথে ছিলেন আব্দুর রহমান ইবনে আর বেশ কিছু সাহাবিদেরকে হজরত ওমর ডেকে বললেন শোনো শোনো আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো মূল্যে আমাদের প্রথম কেবলা ইহুদিদের হাত থেকে আমরা দখল করব আল্লাহু আকবার হজরত ওমর নির্দেশ দিল খালিদ ইবনে ওয়ালিদ তোমার নেতৃত্বে 10000 সৈন্য রেডি করো আজকেই তোমরা জেরুজালেমের দিকে রওনা করবা দশ হাজার শূন্য আজকে তোমরা সিরুজা দিকে রওনা করো বা কত বড় সাহসী পদক্ষেপ পদক্ষেপ খালিদ আব্দুল ওয়ালিদ এক মুহূর্ত দেরি করলেন না দশ হাজার সাহাবিকে দেরি করলেন অস্ত্রে সস্ত্রে সজ্জিত করলেন খলিফাকে ডাক গিলে ইয়া আমিরুল মুমিনিন আমরা তো 10000 সৈন্য প্রস্তুত আছি আল্লাহর ঘর মসজিদুল আকসাকে দখল মুক্ত করার জন্য করার জন্য হযরত ওমর তাদেরকে শপথ বাক্য পাঠ করালেন আর বললেন যাও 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 আমি দোয়া করে দিলাম অবশ্যই তোমরা মসজিদুল আকসাকে দখল করে ফিরবা আল্লাহু আকবার দশ হাজার মুসলিম সৈন্য নিয়ে খালিদ ইবনুল ওয়ালিদ চলে গেলেন জেরুজালেমের দিকে রওনা করলেন বললেন করলেন 10000 সৈন্য পাঠাইছেন মসজিদুল আকসাকে দখল করার জন্য টক অফ দা কানডি পরিণত হয়েছে সব দেশের রাষ্ট্রপ্রধানের মুখে একই কথা ওমর যেহেতু মসজিদুল আকসাকে দখল করার জন্য পাঠাইছে ওমরের বাহিনী মসজিদুল আকসার দখল না করে তারা মদিনায় ফিরবে না ঠিক কি আছে 10000 সৈন্য জেরুজালেমে পৌঁছে গেলেন পৌঁছে গেলেন আলী সঙ্গেদেরকে নির্দেশ দিলেন আমরা এখন ইদের উপরে হামলা করবো না সিরুজ আলিমের উপরে হামলা করবো না কারণ ইসলাম কখনো রক্তপাতে বিশ্বাসী না মারামারি কাটা কাটিতে বিশ্বাসী না ঠিক কিনা বলেন ইসলাম হলো শান্তির ধর্ম আমরা তাদেরকে আলটিমেটাম দিব যদি তারা আমাদের শর্ত মানে আমরা তাদের সাথে কোনো লড়াইয়ে যাব না কোনো রক্তপাতে যাব না খালিদ আব্দুল ওয়ালিদ বললেন ও সৈন্যরা তোমরা পুরা জেরুজালেম শহরটাকে ঘিরে ফেলো দশ হাজার সৈন্য জেরুজালেম শহরটাকে চতুর্দিক থেকে ঘিরে ফেললো খালিদ খালিদিন একজন দূত পাঠালো যাও যাও

ফিরে যাবো না ফিরে যাবো না ইহুদিরা প্রথম মনে করেছিল মুসলমানরা তাদেরকে ভয় দেখায় ভয় তারা মনে করেছিল মুসলমানরা তাদেরকে ভয় দেখায় মিথ্যা কথা বলে তাদেরকে বিভ্রান্ত করে ইহুদেরা গোয়েন্দা পাঠাই দিচ্ছে আসলে যা দেখো তো মুসলমান যা বলতেছে আসলে সত্য কিনা ইহুদি গোয়েন্দারা আয়সা দেখে হাজার হাজার সৈন্য অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আছে আক্রমণ করলে পুরা জেরুজালেমকে তারা মেছাকার করে ফেলবে আল্লাহ যারা অন্যায় করে জুলুম করে তাদের মনের মধ্যে সবসময় একটা ভয় থাকে কি থাকে কারণ তারা পাঠালো গোয়েন্দারা দেখলো বাইরের অবস্থা থমথমে পুরাই খারাপ অবস্থা একজন ইহুদিও মুসলমানের তরবারি থেকে বাঁচতে পারবে না ইহুদিরা মিটিং এ বসে সিদ্ধান্ত নিল কি করা যায় কি করা যায়

না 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 ওমরের হাত থেকে বাসা জামিনা বাসা না মিটিং এ বসলো কি করা যায় কি করা যায় ইহুদিদের পক্ষ থেকে খালিদ ইবনে ওযালিদ কে একটা প্রস্তাব করা হলো শোনো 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 আমরা তোমাদের প্রথম কেবলা তোমাদের হাতে ফিরাইয়া দিব কিন্তু শর্ত হলো তোমাদের সাথে আমরা কোনো মারামারি কাটা কাড়িতে যাব না রক্তপাতে যাব না বিনা রক্তপাতে জেরুজালেমের ক্ষমতা তোমাদের হাতে তুলে দিব মসজিদুল আকসার চাবিও বুঝিয়ে দেব আল্লাহু ইহুদিরা কি বলে কোন মারামারি কাটাকাটি জানে যে মারামারি করতে এলে মারি খেবো দেখতেছে যে সৈন্যরা দাঁড়ায় আছে তরবারি নিয়ে একটা কেউ ছাড়বে না এখন হিসাবে বাবা মাপ চাই তোদের সাথে মারামারি করব না কি করবা কি করবা বলেন জেরুজালেমের ক্ষমতা

সাহাবি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এর কাছে একটা চিঠি লেখলেন আমিরুল মুমিনিন জেরুজালেমের ইহুদিরা বলছে তারা আমাদের সাথে কোনো কততে তারা আমাদের কাছে মসজিদুল আকসার চাবি জেরুজালেমের খবত আমাদের হাতে হস্তান্তর করবে কিন্তু তাদের শর্ত হলো আমাদের হাতে দিবে না আপনাকে মদিনা থেকে মদিনা থেকে আপনাকে মদিনা থেকে জোরে বলেন জোরে বলেন আসতে হবে আসতে হবে এই কথা শোনার পরে হযরত ওমর বলে আমি এখনি যাব জেরুজালেমে আল্লাহু আল্লাহু আকবার ওমর তার গোলামকে বলল গোলাম একটা গ্রুপ রেডি করো আমরা এখন জেরুজালেমের দিকে রওনা করব অনেক মুসলমান শূন্যরা ওমরকে বললেন আমিরুল মুমিনিন আপনি একা একা মদিনা থেকে আপনি জেরুজালেমে যাবেন এমন হতে পারে ইহুদীরা আপনার বিরুদ্ধে কোন সরযন্ত্র চক্রান্ত করে মরুভূমির মাঝখানে আপনাকে হত্যা করতে পারে আপনি একা একা জেরুজালেমে যাবেন না কিছু সাথে করে শূন্য নিয়ে যান আপনাকে যাতে নিরাপত্তা দিতে পারে প্রটোকল দিতে পারে এমন কিছু স্বর্ণ নিয়ে যান হজরত অমর বললেন হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল নি আমাল মাওলা ওয়ানি আমি যেই মাওলার উপরে صبر করি যেই মাওলার উপরে আমি ভরসা করি আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট আল্লাহু আকবার আল্লাহু খায়রুন হাফিজ আল্লাহু আরহামুর রাহিমিন আল্লাহই হচ্ছে উত্তম নিরাপত্তা দানকারী ঠিক কিনা বলেন বিশ্বাস হয়নি হয় না উত্তম নিরাপত্তা দানকারী কে আল্লাহ যদি চায় পৃথিবী কোন মানুষ তোমার একটা পশম ছিঁড়তে পারবে না আর আল্লাহ যদি না চায় পৃথিবীর কোন মানুষ তোমাকে বাঁচাইতে সম্মানিত হাজিরিন যে কথা বলতেছিলাম হজরত ওমর বললেন যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করি ভরসা করি আল্লাহই আমার জন্য যথেষ্ট আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার ওমর বলে আমার কোনো প্রটোকলের দরকার নাই নিরাপত্তার দরকার নাই আমার আল্লাহই আমার জন্য উত্তম নিরাপত্তা দানকারী হযরত ওমর কে ক্ষতি করবে কারণ ওমর তো কোনোদিন জনগণের চাউ চুরি করে না চুরি করে ডাল চুরি পারে নাই তেল চুরি করে নাই ওমরের কোন শত্রু নাই শত্রু ওমর তো মানুষের উপরে জুলুম করে নাই তার কোন শত্রু নাই ঠিক কি না বলেন রোম পারসের বাদশা আছে কোথায় তোমাদের খলিফা ওমর তার রাজপ্রাসাদ কোথায় বলে রাজপ্রাসাদ শেষাত নাই সে বসে কোথায় বলে মসজিদে নববীতে আল্লাহু আকবার আরে তিনি আরাম করে কোথায় তার বেডরুম কোথায় তার শাহী মহল কোথায় বলে কোন শাহী মহল টহল নাই বলে আমাদেরকে ওমরের সাথে একটু সাক্ষাৎ করায় দাও বলে চলে হজলতেও আমার তার ঘোড়াটা খেজুর গাছের সাথে বেঁধে খেজুর গাছের নিচে তার রুমালটা বিছায়া না দেখেছে কারণ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেল তো খেজুর গাছের নিচে নিচে না তাহলে জার্মানির প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী

রোম পারশের বাদশারা আসছে মদিনায় মুসলমানদের খরিফা দেখতে উমর কে নাম তারা শুনেছে উমরের ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে তারা জানে কার নাম চাই এমন খলিফা প্রেসিডেন্ট কে দেখতে মদিনা বলে কোথায় তোমাদের প্রেসিডেন্ট বলে আসেন আসেন প্রেসিডেন্ট কে দেখবেন বলে হ্যাঁ দেখে প্রেসিডেন্ট তার ঘোড়া খেজুর গাছের সাথে বেঁধে রুমালটা বিছায়া হাতটা তার গালের নিচে দিয়া সুন্নত তরিকায় নাক টেনে ঘুমাইতেছে আল্লাহু আকবার রুম পারুশির পেছিন্ডা বলে ইনি কি তোমাদের খলিফা বলে হ্যাঁ আরে আমরা তো হাজার হাজার স্বর্ণ দিয়া নিরাপত্তা पत्টা দিয়া রাত বলে তো আরাম করে ঘুমাইতে পারি না আর তোমাদের খলিফা কিনা খোলা আকাশের নিচে দিনের বেলায় সূর্যের আলোতে এইভাবে ঘুমায় তার কি কোনো ভয় নাই বলে আমাদের খলিফার কোনো ভয় নাই কারণ আমাদের খলিফা কখনো জনগনের আমানতের খেয়ানত করে আর ওয়াসতিক রোম পারস্যের প্রেসিডেন্ট বলে হ্যাঁ হ্যাঁ আসলে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য ঠিক কিনা বলে সেই অমর মদিনা থেকে একটা উট নিয়ে জেরুজা দিকে রওনা করলেন সাথে তার হোলাম আল্লাহ একবার ওমর উঠের পিঠে চড়ে বসলেন প্রচন্ড গরম উত্তপ্ত মরুভূমির বালু যারা হজ করতে গেছেন তারা দেখছেন সৌদি আরবে যখন রুদ্র উঠে মরুভূমির বালুগুলো মনে হয় পাপুরে যায় না একেবারে গরম হয়ে যায় হজরত উমর উটের পিঠে বসে আছেন তার গোলাম উটের লাগাম টানতেছে আল্লাহ একবার উগের উটের লাগাম

তার গোলামের আর পাও চলে না হজরত মুদ্দির কলনের না বললেন ইয়া কিফিয়া গোলাম দাঁড়াও দাঁড়াও থেমে যাও হজরত ওমর লাভ দিয়া উটের পিঠ থেকে নেমে পড়লেন আল্লাহু আকবার উটের পিঠ থেকে নেমে গোলামের হাত ধরে বলে গোলাম তুমি এবার উটের পিঠে চড়ো আমি নিজেই উটের লাগাম টানবো রাস্তে কোন মিয়া নিজের হাত দিয়া উটের পিঠে বসায় বলে তুমি বসো আরাম করো এবার তোমার আরাম করার পালা রেস্ট নেওয়ার পালা আমি নিজেই উটেল লাগাম মুমিনিন মাফ করে দেন আমিরুল মুমিনিন মাফ করে দেন এই অন্যায় আমি করতে পারবো না অর্ধ জাহানের খলিফা ওমর কে আমি উটের লাগাম টানাবো আর আমি উটের পিঠে বৈশা থাকবো এই বেয়াদবি আমি वते ওমর বলে बेटा যা বলছি তাই কর চোখ গরম করে বলে আসলে এটা চোখ গরম ছিল না এটা ছিল ভালবাসা এটা ছিল এটা ছিল ইনসাফ ঠিক কি না বলে ছিল একজন গোলামের প্রতি একজন প্রেসিডেন্ট ইনসাফ আল্লাহু আকবার কেমন প্রেসিডেন্ট এবার কে উটের পিঠে চড়ায় নিজেই চড়াইয়া নিজের লাগাম কেমন খলিফা কেমন পেছির আমরা মুসলমানরা পেয়েছিলাম না পেয়েছিলাম গোলাম দেখতেছি আমির মুমিনিন উত্তপ্ত মরুভূমির ভিতর দিয়া উটের লাগাম টানতেছে কারণ যখন সকাল বেলা ছিল তখন মরুভূমির বালুগুলো একটু কম গরম ছিল কম এখন তো ওমরের পালা উত্তপ্ত মরুভূমি মরুভূমি উটের লাগাম টানতে টানতে আমিরুল মুমিনিন ও যাচ্ছেন গরমাক্ত হয়ে যাচ্ছেন আমিরুল মুমিনিন ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন উঠেন লাগাম টানতে টানতে আমিরুল মোমিন এখন আর চলতে পারেন না পারেন ডাক দিয়া বলি আমিরুল মোমিনী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা করেন ক্ষমা করেন আপনি উটের পিঠে চলেন চলেন বসেন এবার আমি একটু উটের লাগাম টানি হযরত তোমর বলে তুমি আর একটু রেস্ট করো গোলাম বলে না না আমার রেস্ট হয়েছি আপনি আর এক কদম সামনে বাড়াবেন না আপনার শরীর থেকে ঘাম ঝরতেছে আমি গোলাম সহ্য করতে পারি না আকবার হযরত চেহারা থেকে এমন ঘাম ঝরতেছিল ঘামগুলো দাড়ি বেয়ে টপ টপ করে পড়তেছিল

আমি ঘরে ধরে রাখছি এক মিনিট বেশি আমি তোকে টানতে দিব না যদি তুই এক মিনিট বেশি উটের লাগাম টানো শাসরের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে ওমর আমি তোমাকে প্রেসিডেন্ট বানানোর কারণে তুমি কেন একজন গোলামের উপরে ইনসাফ করে নাই আমি ওমর কি জবাব দিব এবার গোলামকে উটের পিঠে চড়াইয়া হযরত উটের লাগাম টেনে টেনে জেরুজালেমের দিকে যাচ্ছি আল্লাহু আকবার

টেনে টেনে জেরুজা আলমের দিকে যাই জেরুজা আলমের জনগণ গুলো জিজ্ঞেস করে কোথায় তোমাদের উমর কে তোমাদের উমর তোমাদের যে কিনা উটের পিঠে বসে আছে সে কি তোমাদের খলিফা বলে না পিঠে যে বসে আছে সে আমাদের খলিফা না যে উটের লাগাম আর যে উটের পিঠে বসে আছে সে আমাদের খলিফা উমরের হলা এই দৃশ্য দেখে জেরুজালেমের জনগণ গুলো বলে হায়াসো জন <m> প্রেসিডেন্ট খেয়ানত করতে পারবে না খেয়ানত করবে না করবে না জেরু মানুষ এই দৃশ্য দেখে তাদের চোখ দিয়ে জর করে পানি পড়তেছে হজরত ওমর যে জামাটা গায়ে দিয়ে গিয়েছিলেন ওই জামাটা একেবারে ঘামায় গেছে ঘরমাত্ত হয়ে যাচ্ছে আর ওই জামাটার মধ্যে একটা দুইটা তালি না জামাটার মধ্যে সত্তরটা তালি ছিল কয়েকটা তালি সাহাবি আব্দুর রহমান ইবনা বলেন আমিরুল মুমিনিন আপনি তো থানায় গেছেন আপনার শরীরে যে জামাটা পরা এটার মধ্যে কয়েকটা তালি দেখা যাইতেছে আমি আপনার জন্য একটা ভালো জামা আনছি আপনি একটু পরেন হজরত ওমর বলে বেটা সিরা জামা তালি জামা গায়ে দেওয়া হচ্ছে আমার আল্লাহ নবীর সুন্নত আল্লাহ এই ইহুদিদের কারণে কি আমি আমার নবীর সুন্নত ছেড়ে দিব এটা হতে পারে হজরত ওমরের এই দৃশ্য দেখে জেরুসালামের জনগণ গুলো অবাক হয়ে গেল ിരൽ ഭൂമിന আপনি একজন গোলামের উপরে যে ইনসাফ করেছেন আপনার মতো মানুষ যদি আমাদেরও প্রেসিডেন্ট হয় আমরা ইহুদি খ্রিস্টান অন্য ধর্মালম্বী হতে পারি নিশ্চয়ই আপনিও আমাদের সাথে ইনসাফ পূর্ণ আচরণ করবেন আমরা নির্দিদায় বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বিনা দ্বন্দ্বে আমরা আপনার কাছে জেরুজালেমের ক্ষমতা হস্তান্তর করলাম শুরু জেরুজালেমের ক্ষমতায় হস্তান্তর করলাম না মসজিদুল আকসার চাবিও আপনার হাতে বুঝাই দিলাম আল্লাহ একজন ইনসাফ করেছে ইনসাফের আচরণ দেখে অমুসলিমরা পর্যন্ত আবেগ আপ্লুত হয়েছে তারা খুশি হয়েছে ঠিক কেনা বলেছে এটা ইসলামের সৌন্দর্য সৌন্দর্য এটা ইসলামের ইসলাম কখনো অন্য ধর্মাবলম্বীদের প্রতি অন্য মানুষের প্রতি অত্যাচার করে না জরুম করে না ইসলাম মানুষের প্রতি ইনসাফ শিক্ষা দিয়েছেন